বইতে পারি না আমি এই গুরুভার। এত প্রেম কেন দিলে এতটুকু প্রাণে? প্রেম জাগে দুনয়নে, প্রেম জাগে ঘ্রাণে, প্রেম জাগে তৃষাতুর হৃদয়ে আমার। ও হাওয়া পাগল হাওয়া, কল্পনা উধাও, উজ্জ্বল রৌদ্রের সঙ্গে হেমন্ত দুপুরে। কার স্বপ্ন বীজ ধান্য দুহাতে ছড়াও, আকাঙ্ক্ষা আচ্ছন্ন ঘুমে দূরে থেকে দূরে। সোনালি ধুলোয় ওড়ে তার লাল চুল, চুলের কস্তুরী গন্ধ তার কথা বলে, তার কথা লতা পাতা ছায়া বিথি তলে। মায়াবী মহুয়া বনে মাটির পুতুল, মাটির পুতুল প্রেম ক্ষণিক সময়, আমার সামান্য আশা পরিমিত দিন। এই আলো ঝলমল আহ্লাদি নবীন, অসহ্য অপরিসীম দৈবী অপচয়। আনন্দ আনন্দ ঝরে আমার কৃপণ হৃদয়ে, আনন্দ ঝরে মধু ঝরে চোখে। স্নান করি রূপ রস গন্ধের আলোকে। দূর আর দূর নয় আত্মীয় স্বজন।